নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট শিক্ষক শিক্ষিকাদের টেট পাস বাধ্যতামূলক এই সংক্রান্ত যে রায় দিয়েছেন, তার ফলে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের শিক্ষক মহলে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং অনেক শিক্ষক শিক্ষিকা সংকটের মুখে পড়েছেন। টেট সংক্রান্ত বেশ কিছু ভিডিও আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। একটা ভিডিও শেয়ার করেছিলাম যে রেট্রোস্পেক্টিভ এফেক্ট কি, কোন আইনের বলে রেট্রোস্পেক্টিভ টেট পাস বাধ্যতামূলক এবং এর থেকে বাঁচার উপায় কি, কেন্দ্রীয় সংশোধনের কথা বলেছিলাম ওই ভিডিওতে। আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমে একটা খবর প্রকাশ হয়েছে যেখানে বলা হচ্ছে অস্ত্র কেন্দ্রের অর্ডিন্যান্স, টেট পরীক্ষায় বসতে হবে না তিন লক্ষ প্রাথমিক শিক্ষককে। কি সেই তথ্য, কি সেই সংবাদ, চলুন দেখে নেওয়া যাক।
সুপ্রিম কোর্টের এক রায়ে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরের শিক্ষকদের জন্য টেট উত্তীর্ণ হওয়া অর্থাৎ পাস করা বাধ্যতামূলক। এই রায়ের পর থেকেই রাজ্যের প্রায় তিন লক্ষ শিক্ষকের মধ্যে এক ধরনের আতঙ্ক এবং অনিশ্চয়তা তৈরি হয়েছে। অনেকে আবার নতুন করে পরীক্ষার প্রস্তুতিও শুরু করে দিয়েছেন। তবে বিভিন্ন বিশেষজ্ঞের মত অনুযায়ী শেষ পর্যন্ত এই শিক্ষকদের টেট দিতে নাও হতে পারে। এর পেছনে রয়েছে কেন্দ্রের এক বিশেষ অর্ডিন্যান্স এবং রাজ্যের Review Petition এর সম্ভাবনা। দু হাজার দশ সালে রাইট টু এডুকেশন অ্যাক্ট অর্থাৎ শিক্ষার অধিকার আইন কার্যকর হয়। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী এই আইনটির রেট্রোস্পেক্টিভ এফেক্ট রয়েছে, অর্থাৎ দু হাজার দশ সালের আগে নিযুক্ত শিক্ষকদেরও এই আইনের আওতায় আনা হবে। কিন্তু দু হাজার নয় সালে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক পশ্চিমবঙ্গকে একটি বিশেষ ছাড় দিয়েছিল। এই ছাড় অনুযায়ী রাজ্যের শিক্ষকদের জন্য অন্যান্য যোগ্যতার সাথে টেট পাসের ক্ষেত্রেও একত্রিশে মার্চ দু হাজার চোদ্দো পর্যন্ত ছাড় দেওয়া হয়েছিল। পরবর্তীকালে রাজ্য সরকারের আবেদনের ভিত্তিতে এই ছাড়ের মেয়াদ দু হাজার ষোলো সাল পর্যন্ত বাড়ানো হয়। বিশেষজ্ঞদের মতে এই কেন্দ্রীয় অর্ডিন্যান্সটি রাজ্যের শিক্ষকদের জন্য প্রধান রক্ষাকবচ হতে পারে। আশ্চর্যের বিষয় হলো, সুপ্রিম কোর্টে যখন এই মামলাটি চলছিল তখন এই বিশেষ ছাড়ের বিষয়টি আদালতের নজরে আনাই হয়নি। তাই এই রায় পুনর্বিবেচনার জন্য রাজ্যকে একটি Review Petition দাখিল করতে হবে। এই পিটিশনে যদি সঠিকভাবে কেন্দ্রীয় অর্ডিন্যান্স এবং ছাড়ের বিষয়টি তুলে ধরা যায়, তাহলে রাজ্যের প্রায় তিন লক্ষ শিক্ষককে টেট পরীক্ষা দেওয়ার বাধ্যবাধকতা থেকে মুক্তি দেওয়া সম্ভব হতে পারে। বর্তমানে রাজ্যের কোনো সংগঠন বা রাজ্য সরকারের পক্ষ থেকে Review Petition দাখিল করার বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। তবে শিক্ষক মহল এবং বিশেষজ্ঞরা আশা করছেন যে শীঘ্রই এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবে। পশ্চিমবঙ্গ রাজ্য থেকে দ্রুত সুপ্রিম কোর্টে Review Petition দাখিল করতে হবে এবং কেন্দ্রীয় ছাড়ের বিষয়টি সঠিকভাবে উপস্থাপন করতে হবে। যদি Review Petition এর সমস্যার সমাধান না হয় তাহলে আইনি লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের শিক্ষকদের টেট সংক্রান্ত বিষয়টি একটি জটিল আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। কেন্দ্রীয় অর্ডিন্যান্স থাকা সত্ত্বেও সঠিক সময়ে সঠিক পদক্ষেপ না নেওয়ার কারণে এই সমস্যাটি আরও গভীর হয়েছে। এখন দেখার বিষয় রাজ্যের পক্ষ থেকে কবে Review Petition দাখিল করে এবং এই তিন লক্ষ শিক্ষকের ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারে।